বাংলাদেশ মণিপুরী সাহিত্য সংসদের পঞ্চাশতম সুবর্ণ জয়ন্তী কমলগঞ্জের আদমপুর ইউনিয়নের তেতইগাঁও মণিপুরী কালচারাল কমপ্লেক্সে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী এই উৎসবে ছিল মননশীল আলোচনা সভা, কবিতা পাঠ, সঙ্গীত, নৃত্য এবং সাংস্কৃতিক পরিবেশনা। সুবর্ণজয়ন্তী উদযাপনের আলোচনা সভায় সভাপতিত্ব করেন পরিষদের সভাপতি এল প্রশান্ত কুমার সিং। প্রধান অতিথি ছিলেন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট এবং সমাজসেবক এস সি সিনহা। অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক নামব্রম শঙ্কর। গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব শশীকুমার সিং, ইম্ফল মণিপুরী সাহিত্য পরিষদের joint secretary doctor L Rameshwar Singh এবং ইম্ফল লৈকলের জেনারেল সেক্রেটারি গুরু অরিবম গণপ্রিয়া দেবী। প্রবন্ধ উপস্থাপন করেন বাংলা একাডেমির ফেলো এবং গবেষক কবি এ কে শ্রীরাম এবং ইম্ফল সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ডপ্রাপ্ত লেখকের শরৎচন্দ্র থিয়াম। এ সময় বক্তারা বলেন, পঞ্চাশ বছরের পথচলা মণিপুরী জনগোষ্ঠীর ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি এবং আত্মপরিচয়ের দৃঢ় পরিচয় বহন করে। আগামী প্রজন্মকে শিকড়ের সাথে যুক্ত রাখতেই এই সংসদের ভূমিকা অনন্য।